ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে? ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে? বনের পশু হনুমান শ্রীরামচন্দ্রের শ্রীপাদ পদ্মে সপেছিল প্রাণ। আর বনের পশু হনুমান শ্রীরামচন্দ্রের শ্রীপাদ পদ্মে সপেছিল প্রাণ। ও তার চিত্ত পটে রামরূপ লিখে, চিত্ত পটে রামরূপ লিখে দেখায় হনু বক্ষ চিরে। ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে? ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে? আর ভক্ত ছিল বিদুরে, ভবের পরে আগে দরিদ্র, অন্ন নাই ঘরে, আবার ভক্তির জোরে তাহার ঘরে, ভক্তির জোরে তাহার ঘরে খুদের অন্ন ভোজন করে। ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে? ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পাই তারে?
আয়ার ওরে ভক্ত ছিল মুসিরামে একজন, চামড়ার কেটই গঙ্গায় এসে দিল দর্শন তারে, দিল দর্শন। ভক্ত ছিল মুসিরামে একজন, চামড়ার কেটই গঙ্গায় এসে দিল দর্শন। ও তার গ্রাসে স্বর্গে ঘন্টা বাজে, গ্রাসে স্বর্গে ঘন্টা বাজে, অধীন পাঞ্জু ঘুরে মরে। ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পায় তারে, ভক্তির জোরে না ধরিলে মুখের কথায় কে পায় তারে। ওই ভগবানকে দর্শন করতে হলে ওরে ভক্তের চরিত্র জানতে হয় রে, নিজের চরিত্রকে গঠন করতে হয়। আজকে যদি বিদুর ভগবানের দর্শন পায়, আমি কেন পাবো না? বিদুরের মধ্যে কি ছিল আর আমার মধ্যেই বা কি নাই? বিদুরের মধ্যে যা যা ছিল আমার মধ্যে তাই তাই আছে, কিন্তু বিদুরের মধ্যে ছিল ভক্তি, আর আমার মধ্যে ওই মালটা নাই। তাহলে চেষ্টা করতে হবে যাতে আমার মধ্যে ভক্তি আসে। কি করলে ভক্তি হবে? গুরুর নিকটে বসে জানাশোনা করো, গুরুর কাছে বলো কেমন করে আমি ভক্তির জগতে পা বাড়াবো। মনামা শোনো শোনো ওরে মন, আমি তোমার জানাই মহাভারতের কথা বাবা আমি এবার বলে যাই। একদিন দুর্যোধন আমাদের শ্রীকৃষ্ণকে বাবা করে নিমন্ত্রণ। কৃষ্ণ আমার মনের আনন্দে নিমন্ত্রণ গ্রহণ করে ভাই, গ্রহণ করে মনে মনে আনন্দ পাই।
কিন্তু রাজা দুর্যোধন নিমন্ত্রণ করে উনি মনে মনে অহংকার নিয়ে আসলেন, তাই না? কি এমন অহংকার? বললেন, আমি আজকে নন্দের বেটা কৃষ্ণকে রাস ভোগ খাওয়াবো, যা বাপের কালেও কোনোদিন খাইনি আর কোনোদিন খেতেও পাবে না। মনে মনে একটা অহংকার আসলো, কিন্তু কৃষ্ণ নিমন্ত্রণ গ্রহণ করেছে। কৃষ্ণ দুর্যোধনের গৃহে পা রাখতে না রাখতেই, ওরে মনোরায় অন্তর ধ্যানে ভগবান আমার সবই জানতে পায়। দুর্যোধনের বাড়িতে না গিয়ে কোথায় গেলেন? বিদুরের ঘরে চলে গেলেন। রাজবাড়িতে না গিয়ে একটা দিন ভিখারি বিদুরের ঘরে গেলেন। গিয়ে বিদুরের স্ত্রীর কাছে গিয়ে উপস্থিত হলেন। বিদুর বিদুরের স্ত্রী কেমন মানুষ? ভিক্ষা করে কোন রকমের দিনপাত কাটে, আপনারা জানেন। এমন কিছু বড় লোক নয়। একদিন গ্রামের মধ্যে ভিক্ষায় গিয়েছিলেন বিদুর। সারা গ্রাম ঘুরে এক মুষ্টি ভিক্ষাও যখন পেলেন না, গৃহে ফিরে এসে উনার স্ত্রী দেবিকাকে বললেন, দেবিকা, আমি তো জানি ভগবানের সৃষ্টি জীব কেউই কোনোদিন অনাহারে থাকে না, আজকে কি আমাদের অনাহারে থাকতে হবে? বিদুরের স্ত্রী দেবিকা বললেন, না স্বামী, আমি থাকতে তোমাকে অনাহারে থাকতে দেব না, যাও তুমি নদীতে থেকে স্নান করে এসো। ওরে পাগল মন, স্নান করে এসে সেবা করবে তুমি মনেরই মতন সেবা করবে, যাও স্নান করে এসো। ওনাকে স্নান করতে পাঠিয়ে দিলেন। বিদুরের স্ত্রী ঘরের মধ্যে ঢুকে হাঁড়ি কলসি খুঁজে খুঁজে, ভগবানকে পাওয়া সহজ কথা নয়, হাঁড়ি কলসি খুঁজে খুঁজে এক মুষ্টি চাউলও পেলেন না। শেষে বহুদিনের পুরাতন একটা ভাঙা কলসির মধ্যে এক মুষ্টি চালের খুদ আছে, জটা ধরে গন্ধ হয়ে গিয়েছে। সেই খুদ কটা বের করে সাপ্লাই করে বেছে নিয়ে উনি রান্না শুরু করেছে। স্বামী আমার এসে খাবে। রান্না করে ঢেকে রেখে বিদুরের স্ত্রী বাড়িতেই স্নান করলেন। কি করবে, একটাই তো শাড়ি পরার, দ্বিতীয় শাড়ি নাই। ভেজা আঁচলটা পরে অপর আঁচলটা রোদ্রে শুকাচ্ছে, আবার যেটা শুকিয়ে গেল সেইটা পরে আবার ভেজা আঁচলটা শুকিয়ে নিচ্ছে। তাহলে কেমন গরিব, কেমন দরিদ্র একবার ভাবুন তো। এই কথাটা মনে মনে একটু আপনারা আস্বাদন করুন তো, কার ঘরে ভগবান যায়।
এই সময়ে কৃষ্ণ ওরে পাগল মন দেবিকার ঘরে গেল বাবা মনেরই মতন। দেবিকাকে গিয়ে বলছে, কাকিমা গো, আজ সাত দিন হলো আমি কিছু খেতে পাইনি, তুমি আমায় কিছু খেতে দাও মা। ভগবান সে খাচ্ছে। বিদুরের স্ত্রী দেবিকা বলছে, কৃষ্ণ তুমি জগতের আহার যোগাও, আর আজকে তুমি আমার কাছে চেয়ে খাচ্ছ, কি আমার এই খাবার কি মানুষে খায়? বললো, না কাকিমা আমি ওটাই খাবো। বলছে, জানো আমি জগতের মানুষের আহার যোগালে হবে কি, আমি ভগবান কেমন জানিস? আমি হলাম শিশু ছেলের মতো, আমি তুলে খেতে জানি না, আমি স্নান করতে জানি না, আমি পড়তে জানি না। ভক্ত যদি আমাকে নিবেদন করে কিছু দেয়, ওরে তাইতে আমার খাওয়া হয় রে। তাই আজ সাত দিন হলো এই জগতের মানুষ আমার নামে কেউ একটি বারও নিবেদন করেনি, ওরে তাইতে আমার খাওয়া হয়নি। বলছে, বাবা তুমি কি খেতে পারবে? আমার ঘরে যে গন্ধযুক্ত যে পচা চালের খুদ আমি রান্না করেছি, খেতে পারবে? বলছে, কাকিমা ওইটাই আমার কাছে প্রিয়, কারণ ভক্ত যখন ভগবানের সেবার জন্য কিছু জোগাড় করে, তাতে ভক্তি রস মিশ্রিত হয়ে সেই দ্রব্যটা এমনভাবে ভিজে যায়, ভগবান তখন সেই দ্রব্য সেবা না করে থাকতে পারে না। হরিবল হরিবল। সঙ্গে সঙ্গে বলছে, ঠিক আছে বাবা তুমি সেবা করো। কৃষ্ণ বলল, কাকিমা আমি যে তোমার কোলে বসে সেবা করব আমার বহুদিনের আশা। বললো, বাবা তুমি বড় ছেলে, তোমাকে কি করে কোলে নেব? বলছে, সব উপায় করে দিচ্ছি আমি। সঙ্গে সঙ্গে কৃষ্ণ শিশু ছেলের রূপে ধারণ করলেন, দেবিকার কোলের উপরে বসে ওরে পাগল মন মনের মতো সেবা করে বাবা, শাস্ত্রেরই বচন। এইবার দেবিকা সেই চালের খুদের অন্ন তুলে তুলে কৃষ্ণের মুখে দেয়, আর কৃষ্ণ সেবা করে। কয়জন ভাগ্যের হয় গো, নিজে হাতে কৃষ্ণকে সেবা দিচ্ছে আর কৃষ্ণ মনের সুখে সেবা করছে। বলছে, আহ আমি এতদিন যা সেবা করেছি, আমি তো এইরকম স্বাদ কোনোদিন পাইনি। ওরে এই প্রসাদে এত স্বাদ কেন ভাই, কেন রাজভোগ খেয়েও আমি এত তৃপ্তি পাইনি।
কিন্তু তোমার মতো দরিদ্রের ঘরে এসে ওই পচা চালের খুদের অন্ন, বাবা এত স্বাদ কেন হলো বলো? এখানে ভক্তি রস ছিল। এইভাবে কৃষ্ণকে সেবা দিতে দিতে দেবিকার বুকের কাপড়টা কখন পড়ে গিয়েছে খেয়াল নেই। কৃষ্ণকে সেবা দিয়েই যাচ্ছে, কান দিয়ে শুনো, কৃষ্ণকে সেবা দিয়েই যাচ্ছে, এদিকে লক্ষ্য নাই, জ্ঞান নাই তো নিজের দিকে, লক্ষ্যটা কোথায়? কৃষ্ণের সেবার দিকে। কৃষ্ণকে সেবা দিতে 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 নিজেকেই ভুলে গিয়েছে, নিজেকেই হারিয়ে ফেলেছে, কৃষ্ণের মধ্যে নিজেকে বিলীন করে দিয়েছে। এটাই তো কৃষ্ণ সেবা। এইভাবে করতে করতে হঠাৎ করে বিদুর ছুটে চলে আসছে। বিদুর বলছে, দেবিকা তোমার বুকের কাপড়টা সামলাও। সঙ্গে সঙ্গে দেবিকার জ্ঞান ফিরে আসলো। অমনি কাপড়টা তুলে বুকটা ঢেকে আবার কৃষ্ণকে সেবা দিতে যাচ্ছে। কৃষ্ণ বলল, কাকিমা আমি আর সেবা করব না মা। বলল, মা গো, তুমি এর আগেই আমাকে জ্ঞান শূন্য ভক্তিতে সেবা দিচ্ছিলে হরিবল, কিন্তু এখন তোমার জ্ঞান হলো, অহংকার আসলো, এখন আমি আর সেবা করব না। এইভাবে জ্ঞান শূন্য ভক্তিতে তুমি এবং জগতের কেউ, আমি সাধু গুরু বৈষ্ণব, এইভাবে জ্ঞান শূন্য ভক্তিতে যদি তাকে ডাকতে পারে, যদি তার সেবা দিতে পারে, ওরে তাহার ঘরে কৃষ্ণ যাই রে জয়ের ধ্বনি, হরির ধ্বনি সবে হরিবল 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 বলে নিতাই গৌর হরি হরিবল।